কথা বলিস না। হ্যালো বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখুন এখানে আমি ছটা আলু কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। তো এই আলুগুলো দিয়ে একটা নতুন একটা রেসিপি বানাবো, যা বড় থেকে ছোট সবাই ভালোবাসে খেতে। তো এখানে আমি আলুগুলো নিয়েছি, আমি একটু সাইড দিয়ে একটু কেটে কেটে নেব।
সেটিং এর ই কয়টা
এগুলো কেটে ফেলে দিলে তাহলে আমার এগুলো করার সুবিধা হয় ভালো। আর যারা এগুলো বানাতে পারেন তারা তো দেখে বুঝতেই পারছে যে এগুলো কীভাবে বানাতে হয় আর এটা কী আমি বানাতে চলেছি। আর এই ছাইটগুলো যে কেটে ফেলে দিচ্ছি এগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো কিন্তু তরকারিতে দেওয়া যাবে বা আলু ভাজা করা যাবে, কিছু করে নেওয়া যাবে এগুলো। তো আমি তারপর আবার তিনটে কেটে নিয়েছি। তো আমি একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো।
পড়াতে মেলা কষ্ট, মেলা হাঁটা ঘুরাচ্ছি আমি।
তো এখানে
এই যে এটা।
আমি খুব পাতলা করব না, আবার খুব মোটা করবো না, মিডিয়াম সাইজের করব। একটা আমি কেটে যাচ্ছি সোজাভাবে, এই যে সোজা করে কেটে যাচ্ছি। আর একটা কাটবো আমি ব্যাকা করে নিয়ে, একটু ব্যাকা করে কাটলে তাহলে ডিজাইনটা আসবে। এর সাথে কাঠিগুলো একটু ধরে রাখতে হবে। এইটা একটু ব্যাকা করে কাটতে হবে আর এটা কাটতে হবে সোজা করে। এইভাবে কেটে নিতে হবে। আর যদি আপনি অনেক পাতলা করতে চান, এই দেখেন কত সুন্দর হয়েছে। আর যদি মনে করেন অনেক পাতলা করবেন, পাতলা পাতলা করে কাটলে আর একটু লম্বা হবে। তো আমি খুব পাতলা করিনি, আবার খুব মোটা করিনি, মিডিয়াম করেছি। তো এখানে দেখুন আমি ওইভাবে সব আলুগুলো কেটে নিচ্ছি। এবারে আমি একটা পাত্রে গামলাতে জল নিয়ে নেব, আর জলে আমি লবণ দিয়ে দেবো 2 চামচের মতন। 1 চামচ দিলাম, আর 1 চামচ দিলাম, 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট আমি এই লবণ জলে আমি আলুগুলোকে ভিজিয়ে রাখবো। এই দেখুন আলুগুলোকে ভিজিয়ে রাখবো।
দেখ প্রত্যেকটা কিন্তু হয়েছে ভালো, কিন্তু এবারে লবণ জলে ভিজিয়ে রাখার পরে কি হবে, আলুগুলো অনেকটা নরম হয়ে যাবে আর ভাজতে সুবিধা হবে। আর জানিগুলো ভালো ফুটবে। একটা ছোটো আলু কেটেছিলাম নিয়ে পুচকে, আর একটা বড় আলু আমি কাটিয়ে মাঝখান থেকে দুভাগ করে ফেলেছি, সেটা আমি নিয়ে নিয়েছি এতে। তো এবারে আমি এগুলো 5-7 মিনিট এই লবণ জলে রেখেছিলাম, হয়ে গেছে। এবার দেখুন এগুলো কতটা নরম আর হয়ে ঝুলে পড়েছে, দেখুন কতটা বড় হয়ে গেছে, বোঝা যাচ্ছে দারুণ। এবার আমি তুলে নিচ্ছি আর একটা প্লেটে। এই দেখুন এবারে পুচকেটা, এটা পুচকে বানিয়েছিলাম সেটা ওই যা। সবগুলো আমি একইভাবে তুলে নেব জল ঝরিয়ে ঝরিয়ে। তা এইটা জিনিসটা কে খেতে না ভালোবাসে, বড় থেকে ছোট সবার প্রিয়। আর আলু তো সবাই ভীষণ ভালোবাসে। আর যদি এইভাবে বানানো যায় তা দেখবেন যে সবার খুব ভালো লাগবে, আর একবার বানালে বারবার খেতে চাইবে বানিয়ে। তো এবারে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নেব, আর এতে নিয়ে নেব একটু লবণ, আর নিয়ে নেব লঙ্কার গুঁড়ো। হলুদটা দেবো না, এনেছিলাম তা হলুদটা লাগবে না। আমি লবণ তো লবণ জলে তো ভিজিয়ে রাখা ছিল, লবণ তো দিচ্ছি পরিমাণ মতন কম। আর একদম সিম্পল সাদা সিধে এর ভিতরে এবার ওইগুলো লম্বা লম্বা করে দিয়ে মাখিয়ে নেবো, নিয়ে আর একটা আলাদা প্লেট রাখবো, ওইভাবে দিয়ে মাখিয়ে নিতে হবে। দুই হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে এইভাবে মাখিয়ে নেবো। এই দেখ কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোই মাখাবো। ডলে ডলে এমনভাবে দিতে হবে যেন প্রত্যেকটা আলুর ভিতরে যায় গিয়ে মাখে। এটা মাখানোর কারণে আলুটা খাস্তা আবার মুচমুচে হবে, খুব সুন্দর হবে। ওপরে থেকে মুচমুচে হবে খাস্তা, আর ভিতরে নরম সুন্দর থাকবে, দারুণ খেতে লাগবে। সবগুলো একইভাবে আমি এইভাবে মাখাচ্ছি। তো একদম একবার দেখলে অনেক সহজ এগুলো করে নেওয়া। তো আমি ওখানে ওইগুলো দিয়ে আলুটা কেটেছি, আপনারা চাইলে দুটো কাঠি কেটে এনে দিতে পারেন, বা দুটো কুঞ্চি ওখানে নিয়ে, বা দুটো কোনো কিছু কাঠ এই সরু সরু ধরনের কেটে নিয়ে ওগুলো কিন্তু করতে পারেন আপনারা, আর অনেক ভালো হবে। দেখুন আমার সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে দেখতে। আর এবারে আমি কড়াই একটা তাওয়ায় তেল দিয়ে দিচ্ছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। তো আমি এবারে একটা দিয়ে চেক করে দেখেছি। এবারে আমি আস্তে আস্তে এগুলো দিয়ে দিচ্ছি। আর যত দেওয়া হচ্ছে তত তেলটা গ্যাজে উঠে আসছে। এতে এগুলো একটু সাইজ করে করে লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি, সবগুলো একেবারেই দেবো হয়ে যাবে বড় পাত্র বলে। আর এটা কত সুন্দরভাবে হচ্ছে দেখুন, একটু আস্তে আস্তে এইভাবে দিয়ে দিচ্ছি বসে বসে। ওই ফুচকাটা দিয়ে দেখেছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। আস্তে আস্তে সরিয়ে সরিয়ে দিয়ে দিই একেবারে, এটাই একেবারে দিলে ভালো হবে, নাহলে আবার দুবারে দিতে হবে, ওই জন্য এটাই সরিয়ে সরিয়ে দিয়ে একেবারেই সব কটা দিয়ে দেবো। আর যত ফুটবে তত হচ্ছে কিনা এগুলো সরিয়ে সরিয়ে দিলে ওটা ওখানে হয়ে যাবে। ব্যাস, বাকিটুকু ওখানে দিয়ে দিলাম। দেখছেন যত ফুটছে তত গ্যাজা হয়ে আসছে। এবার দেখুন বন্ধুরা হয়ে গেছে কিন্তু ভাজাগুলো, আমি উল্টে উল্টে দিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে একটা হয়ে গেছে, খাস্তা মচমচে সুন্দর হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে তুলে নেবো। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর কি সুন্দরভাবে হয়েছে, একটু কিন্তু ভেঙে যায়নি, আমি ঠিক যেরকম দিয়েছিলাম সেরকমই সব আছে। আর সুন্দর একটা খাস্তা, অনেক সুন্দর মজা হয়েছে একটা, দেখেই খেতে ইচ্ছা করছে। আর এটা দেখার সাথে সাথে কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এই ভাজাটা বলেছিলাম বড় থেকে ছোট সবার ভীষণ প্রিয়, সবাই পছন্দ করে। তা আলুর চিপস তো আমরা বিভিন্ন ধরনের যেখানে যাই আলুর চিপস ভালোবাসি কিনে খাই। আর এইটা তো দেখছেন কত সুন্দর একটা মজার একটা জিনিস, মানে যতটা খুশি আপনি বানিয়েও কিন্তু রাখতে পারেন বয়নে ভরে। দেখুন আমি এখানে সাজিয়ে দিচ্ছি, কতটা ভালো লাগছে, কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা দেখুন কতটা সুন্দর খাস্তা হয়েছে, এই দেখুন কি সুন্দর, দেখেই তো উপর থেকে বুঝতে পারছে। আর আমি আর ভেঙে দেখালাম না, কেন অল্প কটা বানিয়েছি। এবার দিন যদি বানাই অনেক বেশি করে বানাবো, সেদিন ভেঙে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সব যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধু আমার চ্যানেল নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।